আমাদের যে পঞ্চায়েত আছে খুকু আর ওর ভাই ওটা পঞ্চায়েতটা তৃণমূল ওদের পঞ্চায়েতের ভাই খুব ছোট্ট নাম ও এসে একে খুব মার মারলো জুতো দিয়ে যত চাবাল টাবাল পুরো লাল হয়ে গেছে এইসব জুতো দিয়ে মারলো পায়ে থেকে জুতো খুলে খুব মার মেরেছে পুরো বলে ওরা খুব মার মারলো মারার পরে আবার ওর মানে ভাই ছোট্ট তো মারলো আবার ওর বোন এসে কি করলো আবার আমাদের বাড়ি শুদ্ধ এসে উল্টো পাল্টা ভাষা ভাসে গালাগালি কাশিপুর থানায় আসার বিষয় হচ্ছে আমার বাড়ির নিমকুড়িয়ায় আমার নাম আনসারুল আমার একটা ছেলে সাত বছর বয়স স্কুলে গেছিল স্কুল থেকে যখন বাড়িতে ফিরছিল ফেরার পথে ওদের মানে টিএমসির প্রার্থীর নাম লেখা আছে দেওয়ালে এই স্কুলতে ফিরে সম্ভবত ওই হাত ঘষে দেখছিল এর হাতে তেমন কিছু নেই যে সেটা দিয়ে লেখাটা মুছে দেবে তখন আমাদের যে পঞ্চায়েত আছে খুকু আর ওর ভাই ওটা তৃণমূল ওদের পঞ্চায়েতের ভাই খুব ছোট্টু নাম ও এসে একে খুব মার মারলো জুতো দিয়ে যত মারলো হাত দিয়ে মারলো মানে মার মেরেছে আমরা তো জানি না আমাদেরকে বলেই নি যে তোমার আমার এ যদিও অপরাধ করে থাকে আমাদের বক্তব্যটাই অপরাধ করলে তাহলে আমরা গার্জেন আছি আমাদের বলা উচিত ছিল তাতে করে না বলে ওরা খুব মার মারলো মারার পরে আবার ওর মানে ভাই ছোট্ট তো মারলো আবার ওর বোন এসে কী করলো আবার আমাদের বাড়ি শুদ্ধ এসে উল্টো পাল্টা বিস্ত্রী ভাষায় গালাগালি আবার কি আমার ফ্যামিলির ওপরেও মানে চড়াও হয় মানে মারলে ওদের ভালো হয় আমাদের যে পঞ্চায়েত আছে খোখো তৃণমূল পার্টি করে হ্যাঁ ওদের আমরা কোনো রাজনীতির সাথে যুক্ত নেই প্রথম কথা আমরা একটা ব্যবসা করে খাই আমার মানি ব্যাগের কাজ করে সেই হিসেবে আমি কাজ করে খাই কিন্তু ওরা একাধিকবার আমাদের উপরে এইভাবে ঠিক অত্যাচার মানে করছে ও শাসকের মানে শাসকের যে পাওয়ারটাই তো ওরা কাজে লাগাচ্ছে শাসকের পাওয়ারটাই ওরা কাজে লাগাচ্ছে আপনি কোনো পার্টির সঙ্গে জড়িত কোনো পার্টির সাথে আমরা যুক্ত নেই তারপরে তারপরে ওই মারধর একটা বাচ্চাকে মারধর করলো আমরা থানায় দ্বারস্থ হয়েছিলাম থানা স্টাফ নিয়েছে আসামি তুলেও নিয়ে এসছে আসামি এখন এখানে আছে গ্রেপ্তার করেছে গ্রেপ্তার করেছে আমরা চাই খুকু এবং খুকুর ভাইয়ের মিনিমাম ছ মাসের জেল হোক মিনিমাম ছ মাস ওরা যা অত্যাচার মানুষের ওপরে একের পর এক করে আসছে অন্যায়ভাবে বিস্তৃভাবে গালাগালি মা মাসি উদ্ধার মানে ওদের মুখের ভাষা শুনলে মানে কি বলা যায় এতটুকু